Wow wow, really I am super excited. আর একটা বেঙ্গলি ভাইয়া পেয়ে গেছি, দেখো কত সুন্দর এবং হ্যান্ডসাম। এই বাংলাদেশের ছেলেরা নাকি হ্যান্ডসাম না? দেখো তো, কোনো মেয়েরা কি ক্রাশ খেয়েছো? আমি তো ক্রাশ খেয়ে গিয়েছি ভাই, আপনার উপর আমি ক্রাশ খেয়ে গেছি অ্যাজ এ ভাই হিসাবে, আর কিছু কিন্তু মনে করেন না। এই দেখো টমির একটা শার্ট পরেছে। ভাই আপনি কোন জায়গা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কাটতে অ্যালবাম। <laughs> ভাইয়া এটা কি আপনার দোকান?
না, আমি এখানে কাজ করি।
ও আচ্ছা, ভাইয়া এখানে জব করে এবং ভাইয়ার এই যে ছোট একটা স্টল আছে, এটা হচ্ছে ভ্যানিস সিটিতে। এবং ভাই আপনার নাম কি?
আমার নাম শুভ।
শুভ। ওয়াও, কি সুন্দর নাম। আপনার তো সুন্দর কেন? না না না, অনেক সুন্দর। আসেন আপনার সাথে, আচ্ছা ও একটু কাস্টমার ডিলিং করতেছে, আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি, জাস্ট একটু পজ দিয়ে রাখি, দাঁড়ান। মাত্র মাত্র 6 দিনের জন্য আসছে, আমার বলতেছে মাত্র মাত্র। খালি কি ইতালি যাবো, আরো অনেক দেশে বেড়াইতে যাবো। এই যে আর এক বাংলাদেশি ভাই পাইছি, আপনাকে বেশি দাম দেওয়া হবে, ফিরে দিবেন নাহলে বেশি দাম নেবেন, যে কোনো একটা করবেন, বেশি দাম না হলে ফ্রি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এখানে এসে আমি পুরো চমলক্ষ হয়ে গেছি।
দুইটা সবটি দিব, সবটি দিব। হ্যাঁ, চমক লক্ষ।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, এই ভেনিসে থাকি, শরীয়তপুর।
কোথায় থাকেন? ও আচ্ছা, বাড়ি কোথায়? ও শরীয়তপুর।
হুম।
ওয়াও ভাইয়া কিন্তু দেখছো ব্ল্যাক ডায়মন্ড হলো চেহারার মধ্যে একটা কিউটনেস আছে, তোমরা এগুলা বুঝবা না, বুঝছো? I love black. আমার আমার আচ্ছা ভাই, আমাকে কেমন লাগে আপনার?
ওই Happy happy.
Happy. আমাকে কি বাংলাদেশি মনে হয়?
অবশ্যই না,
আমাকে বাংলাদেশি মনে হয়। দুইটা বাঙালির সাথে দেখা হয়ে গেল, আমি কিন্তু খুব খুশি। আমি যখন বাঙালিদের সাথে মিট করি আমি খুব এক্সাইটেড ফিল করি। তো ভাইয়া কিছু বলেন বাংলাদেশের উপলক্ষে।
আমি কি বলবো আপনাকে ভাই, আমি খুশি।
উলি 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 উলি, চলেন চা কফি খাওয়াই দিই, এত প্রশংসা কোথায় রাখবো আমি?
ওকে আলহামদুলিল্লাহ। আমরা তো বাঙালির মতো দেওয়া যাচ্ছে না, আপনি ইউরোপে লাগছে, ইউরোপের
না, আমি পিওর খাঁটি দেশি মোরগ মুরগি, এই যে ধাওয়ায় ধরে সেটা।
মুরগি। তাই এইলো মুরগি খাইয়ালো।
এটা আপনারা দুইজন মিলে কি এই স্টোরটা চালান?
আমাদের এটা এটা আরেকজন
ও আচ্ছা, ওই যে আগে যে ভাইয়ের সাথে কথা বললাম শুভ, আর এই ভাইয়ার নাম হচ্ছে রাশেদ।
রাশেদ।
এই দুই ভাইয়া হচ্ছে এই দুইটা স্টল আর কি ওরা ইউজ করে। তো ও এখানে আবার আরেকজন চলে আসছে। আল্লাহ, আজকে বাঙালির মেলা খেলা পেয়ে যাচ্ছি। তুমি চুপ করো। হ্যাঁ, এই যে নাম কি?
আমার নাম নাই।
এর নাম হয়েছে নাম নাই। কোথায় থাকেন? এখানেই।
হ্যাঁ, এখানে থাকি।
বাংলাদেশের বাড়ি কোথায়? এটার নাম হচ্ছে বাঙালি ভাই বোনদের সাথে মোলাকাত চমলক্ষ ব্লগ হবে এটার নাম। Thank you ভাইয়া, Welcome.
ওকে, ধন্যবাদ।
Lemon
আসেন ভাই, আপনাকে আমার খুব ভালো লাগছে। এই ভাইয়াটাকে আমার খুব ভালো লেগেছে, কারণ সে খুব মিশুক, আমার একদম কাছের আপন ভাইয়ের মতো লাগতেছিল।
হুম হুম
কিন্তু আপনাকে খুব ভালো লাগছে। ফ্যামিলিতে কয়জন সদস্য?
সদস্য মা বাপ আমি, এই তো।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো ঠিক আছে, এই শুভ, এই যে শুভর সাথে আমরা এখন বিদায় নেব। এই ব্লগটা এখানেই বেশি বেশি বড় হয়ে যাচ্ছে,
It's 25. 25.
তো এখানে আমরা ব্লগটা শেষ করব। শুভ, আমাকে দেখে তোমার কেমন লাগছে?
আরে লেমন ড্রেস লাগবে না? লেমন ড্রেস, লেমন, আজো আজো, লেমন লেমন লেমন, আও আও আও,
কোনটা কোনটা কোনটা? আমাকে এখন ইনভাইট করতেছে। এরই নাম হচ্ছে বাঙালি মোলাকাত এবং খুবই জোস।
দেখো
ও, এটা আমাকে গিফট করবেন?
আমাকে ভাইয়া নাকি গিফট করবে লেমন ড্রেস। আমার একটা যদিও আছে, এটা নাকি ভাইয়া আমাকে গিফট করবে। চিন্তা করো কত বড় মন মানসিকতা, কত বড় মনের মানুষ হইলে এরকম। এখন ভাইয়া আমাকে এটা গিফট করতেছে।
হ্যালো।
হ্যাঁ, তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভাইয়া আমাকে এটা গিফট করলো। ভাইয়া ঠিক আছে, আমি ব্লগটা এখানে শেষ করব। ওকে, আসসালামু আলাইকুম। I love Bangladesh.
ওয়ালাইকুম আসসালাম। I love you Bangladesh.
<laughs> Bye.